বন্ধুরা, তোমরা একটা মজার জিনিস দেখো, আজকে হচ্ছে 24শে August. দেখো কি সুন্দর আম, দেখো কি সুন্দর আম। হ্যাঁ, August মাসে কাঁচা আম, হ্যাঁ ভাবা যায়। August মাসে আজকে হচ্ছে 24 তারিখ, 24 তারিখে আমি ভিডিওটা করছি। দেখো কি সুন্দর কাঁচা আম ধরে আছে আর কি, মানে কীরকম জাত এখন, মানে মানে বর্তমান প্রজন্ম বা বর্তমান বিজ্ঞান, মানে কৃষি বিজ্ঞান কত এগিয়ে গেছে। দেখো এই সময়ে আম ধরে যাচ্ছে, আম পাকবে হয়তো, আর হয়তো মাস খানেকও লাগবে না, একদিন 15-20-র মধ্যে আমগুলো পেকে যাবে। এদিকে আছে, ওদিকটাতেও আছে। এ দেখো, হ্যাঁ এ দেখো, এ দেখো, দেখতে পাচ্ছ? প্রায় অনেক আম ধরেছিল, এক গাছ ভেঙে আম এসেছিলো। কিছু এখানে হনুমানের অত্যাচার খুব বেশি, যার জন্যে আমি খেয়ে নেয়, যার জন্যে একটু মশারি ঢাকা দিয়ে ফেলেছিল ভুল করে। কিন্তু মশারিটা ঢাকার ফলে কিছু আমের দেখছো না, এই পাতাগুলো এই যে মরে গেছে, এই যে পাতাগুলো মরে গেছে, এই পাতাগুলো একটু মরে মরে হয়ে গেছে, মানে বুঝতে পারেনি, মশারি ঢাকা ফেলে দিয়ে দিয়েছিল মানে হনুমানের ভয়ে। কিন্তু যাক, ওটা আবার সরানোর পর দেখা যাচ্ছে যে আবার পাতাগুলো সবুজ হয়ে গেছে। আর হনুমানের নজর এখন আসেনি, আবার হয়তো ঢাকা দিতে হবে, কারণ হনুমান এখানে প্রচুর আসে আর কি। দেখো আমগুলো কত সুন্দর লাগছে, দেখো কি সুন্দর সতেজ। দেখো বন্ধুরা কীরকম সতেজ আমগুলো, কত ছোট্ট গাছ। হ্যাঁ এ দেখো, হ্যাঁ এ দেখো, হ্যাঁ দেখো আমি হাতে ধরে আছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ এ দেখো, এ দেখো আমার হাত, আমি ডালটা ধরে আছি। এ দেখো, এ দেখো, এ দেখো, দারুণ সুন্দর, অপূর্ব সুন্দর আমগুলো। এবং এক একটা সাইজ মোটামুটি 200-র মতো তো হবেই, 200-250 হবে আর কি এক একটা, মানে চারটেতে 1 কিলো। তো বন্ধুরা দেখো তোমাদের, মানে এই গাছটা হচ্ছে উচ্চতা খুব বেশি নয়, এই দেখো জাস্ট এটা, এই যে এইখান থেকে গোড়া, এই এইখানে ধরে আছে। হ্যাঁ এই দেখো 5 ফুট, মানে 5.5 ফুটের মধ্যে আমটা কিন্তু ধরে আছে। দেখো প্রচুর ধরেছিল, প্রচুর ধরেছিল। যাক তোমাদের দেখাতে পেরে আমার ভালো লাগছে। হ্যাঁ, যারা ভিডিওটা দেখলে তাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নতুন বন্ধুরা তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেই। ধন্যবাদ, ভালো থেকো ভীষণ।